আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সারা রেসোর্ট ফোর্টিস গ্রুপের। এখানে আছে হচ্ছে আপনার সাড়ে নয়শো বিঘার উপরে এই রিসোর্টটা। মনোরম পরিবেশ, এখানে সব কিছুই পাবেন।
গাড়ি দিয়ে যাবেন নাকি? ও গাড়ি নেই।
ক্যামেরা ঘুরে একটু ভিডিও কর আমার দিকে।
ও করা আছে।
হুম, করা আছে। হয়েছে। হুম, সারা রেসোর্ট ফোর্টিস গ্রুপ অন্যতম একটা প্রতিষ্ঠান এবং মনোরম মুগ্ধকর একটা পরিবেশ।
পরিবেশ
এখানে আসলে দেখতে পাবেন সবুজ শ্যামল গ্রিন আর গ্রিন দেখতে পাবেন, প্রাকৃতিক দৃশ্য, বিভিন্ন রকমের সিনারি, দেশি বিদেশি সব ধরনের এখানে পর্যটকরা আসেন।
প্রাকৃতিক দৃশ্য। আমি মোহাম্মদ মামুনুর রশিদ, আমার কলিগ মোহাম্মদ মেহেদি হাসান, আমরা ভিডিও ভিডিও করতেছি। আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে লাইক এবং কমেন্টস করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এটা লেক, আসলে এটা ঘুরে ঘুরে দেখা অনেক সময়ের ব্যাপার, যে সময়টা আসলে আমাদের হাতে নাই। খুবই সুন্দর দিক দেখেন।
সবাই আমাকে ফেলে চলে যাচ্ছে গো, আমি দৌড় মারছি।
Already zero seven double one নিছি।
উফ, দেখেন কত সুন্দর সিস্টেম।
আবির ভাই ইনো খায় খাইছে, ইনো খায় খাইছে। মেডিয়া কমছে, খারাপ না, ভালোই। না আবার ইয়ে করছে, মাঝে মাঝে পাংচার করছে, নষ্ট করছে।
আপনি এখন যাবেন ই ভাই কি বলবেন, সাড়ে নটার আগে বেরোতে পারবেন। আইডিয়া।